আপনি কি জানেন তাহাজ্জুদ নামাজের পরে আল্লাহর দরবারে করা দোয়া কবুল হওয়ার এমন কিছু বিশেষ লক্ষণ আছে যা প্রমাণ করে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন? আজকের ভিডিওতে আমরা জানব তাহাজ্জুদের নামাজের পরে দোয়া কবুলের ৪টি পরিষ্কার নির্দেশন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। রাতে নীরব পরিবেশে সবাই ঘুমিয়ে গেলে আল্লাহর দরবারে কান্না করে যে দোয়া করা হয় তা কখনো বৃথা যায় না। দোয়া কবুলের প্রথম নির্দেশন, মনের প্রশান্তি অনুভব করা। তাহাজ্জুদে কান্নার পরে যখন আপনার মন হালকা লাগে, এক অদ্ভুত শান্তি অনুভব করেন, বুঝবেন আল্লাহ আপনার কান্না শুনছেন। কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই মন শান্ত হয় আল্লাহর স্মরণে। দ্বিতীয় নিদর্শন, পাপ থেকে দূরে থাকার শক্তি পাওয়া। যখন আল্লাহ কোনো বান্দার দোয়া কবুল করেন, তিনি তার অন্তরকে পরিষ্কার করে দেন। আপনি যদি দেখেন তাহাজ্জুদের পর আপনার মনে গুনাহের প্রতি ঘৃণা এসেছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু করেছেন। তৃতীয় নির্দেশন, দ্রুত নয়, ধীরে ধীরে ফল পাওয়া। অনেকে ভাবে দোয়া করলে সঙ্গে সঙ্গে ফল পেতে হবে, কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। তিনি সময় দেন যেন সঠিক সময়ে সঠিক জিনিসটা দিতে পারেন। তাই তাহাজ্জুদের পরে ধৈর্য ধরে থাকলে দেখবেন আপনার চাওয়া একদিন বাস্তবে রূপ নিচ্ছে। চতুর্থ নির্দেশন, আল্লাহর দিকে আরও টান অনুভব হওয়া। যখন আপনি তাহাজ্জুদের পরে আরও বেশি নামাজ পড়েন, কুরআন পড়তে বা দোয়া করতে আগ্রহী হন, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনার দোয়ার জবাব দিতে শুরু করেছেন। তাহাজ্জুদ নামাজ শুধু দোয়া কবুলের দরজা নয়, এটা হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করার সুযোগ। প্রতি রাতে একটু সময় নিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করুন, মন খুলে আল্লাহর কাছে বলুন, তিনি নিশ্চয়ই শুনবেন এবং একদিন উত্তর দেবেন এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি শেষ কবে তাহাজ্জুদে দোয়া করেছিলেন।